আজ ঠিক চার বছর পূর্ণ হলো আফগানিস্তানে তালেবান শাসনের। দুই হাজার একুশ সালের পনেরো আগস্ট রাজধানী কাবুল দখল করে তারা ক্ষমতা গ্রহণ করে। যেদিন ওই মার্কিন সমর্থিত রাষ্ট্রপতি আশরাফ গানি দেশ ছেড়ে পালিয়ে যান আর রাষ্ট্রপতি ভবনের আকাশে উড়ানো হয় সাদা পতাকা। এরপরই দেশটির ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন মোল্লা হাসান আখুন্দ। ধীরে ধীরে বড় পরিবর্তন আসে শাসন ব্যবস্থায়। সবচেয়ে বড় প্রভাব পড়ে নারীদের জীবনে। শরিয়া আইন কার্যকরের অংশ হিসেবে শিক্ষা ও কর্মক্ষেত্র তাদের উপস্থিতি সীমিত করা হয়। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস আন্তোনিও গুতেরেস আফগানিস্তানের পরিস্থিতিকে মানবতার বড় সংকট বলে উল্লেখ করেছেন। অর্থনীতিতেও পড়ে আঘাত। ইউরোপীয় কমিশনের তথ্য বলছে, প্রায় অর্ধেক আফগান জনগণ বিদেশি সাহায্যের উপর নির্ভরশীল। শুরুতে পশ্চিমা দেশগুলো সহায়তা বন্ধ করলেও পরে ধীরে ধীরে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। বিশ্লেষকদের মতে, নারী অধিকার, সংখ্যালঘু সুরক্ষা ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ঝুঁকিতে রয়েছে। গণমাধ্যমের স্বাধীনতাও কমে গেছে বলে জানাচ্ছে রিপোর্টার্স উইথআউট বর্ডার্স। তবে তালেবানদের দাবি, তাদের শাসনামলে সশস্ত্র সংঘাত ও দুর্নীতি দুটোটাই কমেছে।
আন্তর্জাতিক desk, Mujahidul Islam, Mufeed Bangla News.